এই যে মানুষ বলে না, ওই যে মানুষ বলে না, মানুষের কাছাকাছি যেতে নেই, প্রয়োজনের চেয়ে বেশি জানতে নেই, যা যতটুকু দরকার তাকে ঠিক ততটুকুই জানুন। প্রয়োজনের থেকে বেশি জেনে গেলে সম্পর্ক ভাঙে। আমিও এই কথাগুলোর সাথে একমত পোষণ করি, কারণ একটা সময় মনে হতো মানুষকে ভালোভাবে জানতে হলে কাছাকাছি যেতে হয়, গুরুত্ব দিতে হয়। জানতে হলে কাছাকাছি যেতে হয়, গুরুত্ব দিতে হয়, তাকে তার মতো করে বোঝার চেষ্টা করতে হয়। কিন্তু যেদিন থেকে বুঝতে পারলাম মানুষ সম্পর্কে পুরোপুরি জেনে কাছে টেনে নিলে তার ভিতরের অজানা দিকগুলো একদিন আমাদের দূরে ঠেলে দেয়, মানুষগুলো এক এক করে হারিয়ে যায় সহস্র মাইল ছাড়িয়ে আরো দূরে। সেদিন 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 থেকে মূলত আমি মানুষকে জানার আগ্রহ হারিয়ে ফেলেছি। এখন আর কৌতূহল নিয়ে কাউকে জানার চেষ্টা করি না। যে যতটুকু দেখায়, দেখাতে চাই, বলতে চাই, বোঝাতে চাই, ততটুকুই দেখি, শুনি এবং বুঝি। কারণ আর কিছু বুঝতে না পারলেও এইটুকু অদ্ভুত বুঝি, অন্তত এইটুকু অন্তত বুঝি, মানুষের অন্তঃসার শূন্যতাই মানুষকে একদিন শূন্য করে তোলে।